সমস্যায় পড়িয়া আজকে ভিডিওটা বানাইতেছি, লাইভ ভিডিও। লাইভে আসতাম না, তারপরে আসলাম, মনটা বেশি একটা ভালো নাই, ঠিক আছে? লাইভে আসতাম না, তারপর লাইভে আসলাম। তোমরা কে কোথায় আছো চালু করে জয়েন হও লাইভে। আজকে যে সমস্যাটার কথা বলবো তোমাদেরকে, এরকম ঘটনা যেন তোমাদের সঙ্গে না ঘটে, ঠিক আছে? যে কারণে লাইভে আসা সেটাই তো তোমাদেরকে বললাম না। এখন কার ভিডিও কে দেখে? ইউটিউবারের এখন ভাই শেষ নাই, হাজার হাজার ইউটিউবার। এখন আপনি চাচ্ছেন না আমার ভিডিওটা না দেখতে, আমিও চাচ্ছি না আপনার ভিডিওটা দেখতে, তাহলে কে কার ভিডিও দেখবে বলেন? আবার লাইভে যদিও দুইজন তিনজন অ্যাড হচ্ছে, আবার চলে যাইতেছে। হুম, তোমরা কে কোথায় আছো চালু করে জয়েন হও লাইভে। তোমরা যদি কমেন্টে বলতে পারো এই ধাঁধার উত্তর, ঠিক আছে, কে কে বলতে পারবে বলো দেখি।
আজকে আমি যে সমস্যাটার কারণে লাইভে আসছি, এরকম ঘটনা যেন আপনাদের সঙ্গে না ঘটে, ঠিক আছে? এক হাজার সাবস্ক্রাইব পূরণ করা কঠিন হইলেও সহজ, কিন্তু একটা জিনিসই কঠিন ভাই, সেটা হইতেছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এই জিনিসটাই সবাই আটকে যায়। এবং অনেক লোক আছে, হাজার হাজার লোক আছে ইউটিউব ছেড়ে চলে যায়, আর ইউটিউবে থাকতে পারে না, সাকসেস হইতে পারে না, থাকতেও পারে না, আইডি বাদ দিয়ে দেয়, ভিডিও বানা বন্ধ করে দেয়। এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে এক বছর লাগলো বা ছয় মাস বা দেড় বছরে কমপ্লিট করলেন বা দুই বছরও কমপ্লিট করলেন, এটা কোনো সমস্যা না। কিন্তু ছোট ইউজারদের একটাই কঠিন সমস্যা ভাই, সেটা হইতেছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করব। এখানেই সবাই ঘাবড়ে যায়, এখানেই মাথা নষ্ট হয়ে ইউটিউব ছেড়ে চলে যায়। কি কারণে ঘাবড়ে যায় জানেন? যদি আপনার শর্ট চ্যানেল হয় তাহলে টেন মিলিয়ন ভিউজ আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি কিভাবে পূরণ করবেন? যদি আপনার ভিডিও মানুষে নাই দেখে, ভিউজ আসে না, তাহলে কিভাবে হবে বলেন? তাই ভাই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবার ভিডিও দেখতে হবে, ঠিক আছে? দেখলেন আর দুইজনের ভিডিও দেখলেন না, এরকম বহুত লোক আছে, কেউ কাউরে দেখতে পারে না, কেউ কারোর উপরে উঠতে দিতে পারে না। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যতই ছোট ইউজার হোক না কেন সবাইকে সবাই সাপোর্ট করবেন। যারা ইউটিউবে সাকসেস হওয়ার জন্য ইউটিউবে নতুন চ্যানেল খুলছে, ঠিক আছে, তাদের সবাইকে সাপোর্ট করবেন, এটাই আমার অনুরোধ। আমিও করি, আমি যতগুলো আইডিকে সাপোর্ট করি, ভিডিও শেয়ার করি, কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট লিখি, লাইক দেই, ভিডিওটা পুরোটাই দেখি, ঠিক আছে? আমি যেরকম সাপোর্ট করি মনে হয় না ওইরকম সাপোর্ট মানুষ আমাকে করে। যাই হোক, আজকের ভিডিওটা যে জন্য আমার করা, আমার যে সমস্যাটা সেটাই আজকে আপনাদেরকে বলবো, যাতে যেন আপনারা সচেতন হন, ঠিক আছে? আমার লাইভে দেখবেন যদি জয়েন হয় নয় জনে চলে যাব, কারণ যদি মেয়ে মানুষের ভিডিও হইতো তাহলে মানে টুপ করে বয়ে থাকতো আর দেখতো। মেয়ে মানুষের ভিডিও না তো। এখনই দেখলাম, দেখেন বিশ জন আছিল লাইভে, এখন দেখি মাত্র ছয় জন। আর চোদ্দ জন লোক কই গেল? পলাই গেল। <laughs> মানুষ রে ভাই, খালি জানে মেয়ে ওয়ানে ভিডিও ক্লিক করে, ঠেস করে ক্লিক করে ওই ভিডিও দেখা শুরু। আপনি ছেলে মানুষ, আপনার ভিডিও দেখবে না। বাঙালির এইটা জাতের দোষ। বাঙালি খালি সেরির পাগল, খালি সেরি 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 ছাড়া আর কিচ্ছু নাই। সেরি হলে কমেন্টে লিখতেছে পটপটে, আপু থাকেন কই, আপু বাড়ি কই, আপু কই থাকেন, আপু ওখানে কি করতেছেন। এই সারা মানুষ ভিডিও করতেছেন, এটা ভাল লাগে না। কি কমু ভাই, এক হাজার সাবস্ক্রাইব পূরণ করছি আমি দেড় বছরে ভাই, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা আরো মানে তিন বছর লাগবো। খালি ভিডিও দেখে না, আর ভিডিও না দেখলে আপনি ওয়াচ টাইম কোথায় পাবেন? চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো দূরের কথা, চারশো ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে মনে হয় লাগবো চারশো বছর। বুঝতে পারছেন ভাই? চারশো ঘন্টা কমপ্লিট করতে লাগবো চারশো বছর, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে লাগবো চল্লিশ হাজার বছর। তবেই ইউটিউবে সাকসেস হওয়া যাবো, তার আগে হওয়া যাবো না। এই যে আপনার ভিডিও তো দেখে না, ভিডিও না দেখলে ওয়াচ টাইম কোথার থেকে হবে বলেন? লাইভে জয়েন আছিল বিশ জন, এখন লাইভে জয়েন আছে আমার মাত্র পাঁচজন। পনেরো জন কই গেল? ওই সেরির ভিডিওতে গেছে। কি কমু আর ভাই, দুঃখের কথা বলেন, বলার মতো কোনো ভাষা নেই। কি বলে যে আপনাদেরকে ধন্যবাদ দিব।